আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে কিন্তু বাহির থেকে কিছু টক জাতীয় খাবার নিয়ে আসছি। এইখানে কিন্তু পাঁচমিশালি আচার, মানে সব কিছু মিশিয়ে হচ্ছে আচারটা করে দিয়েছে। আর এইখানে কিন্তু হচ্ছে জাম্বুরা মাখা। জাম্বুরা মাখা কিন্তু ভীষণই ভালো লাগে, নিজেরাও যদি করি তাহলেও কিন্তু ভালো লাগে। আর বাইরের খাবার কেন জানি একটু বেশি ভালো লাগে। জাম্বুরা কেন জানি একটু ভালো লাগে, যদিও একটু তিতা টাইপের, তারপরেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো এই আচারটাতে কিন্তু সব ধরনের টক মিশিয়েছিল, যেমন হচ্ছে পেয়ারা, আমড়া, তারপর হচ্ছে তেঁতুল, বড়ই, সবকিছু মিশিয়ে কিন্তু আচারটা করে দিয়েছে ওনারা। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। দুপুরবেলা রান্না করব এই জন্যই কিন্তু মাছগুলো ভিজিয়ে নিচ্ছিলাম। আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপর কিন্তু এটাকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিই। কারণ হচ্ছে ফ্রিজে মাছ বেশি দিন থাকলে কিন্তু কেমন যেন লাগে, এজন্যই হচ্ছে আমি মাছগুলা ভালো করে লবণ দিয়ে ধুয়ে তারপর কিন্তু রান্না করি। তো যাই হোক, কিছু কেনাকাটা করেছিলাম, সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো এইখানে কিন্তু কিছু গ্লাস নিয়ে আসছি। আমার ছেলে যত গ্লাস ছিল সবগুলোই কিন্তু একদম ভেঙে ফেলেছে। মানে সে হচ্ছে পানি দেখলে গ্লাস নিয়ে দৌড় দেয়, আর হচ্ছে হাত থেকে পড়ে গিয়ে গ্লাসগুলো ভেঙে ফেলে। এজন্যই আজকে কিছু গ্লাস নিয়ে আসছি কিনে। সাথে ছিল একটি সিরামিক্সের বাটি। তো এই বাটিটা আমি দুইটা দেখেছিলাম, হঠাৎ করে একটা লোক এসে নিয়ে গেল আর আমার জন্য পড়ে রইল এক বাটি। প্রথম দিকে যদি আমি বাটি দুইটা নিয়ে নিতাম তাহলে হয়তো আর সে নিত না। তো যাই হোক, কপালে হয়তো একটাই ছিল, এই জন্যই নিয়ে আসলাম। গ্লাসগুলোর দাম কিন্তু তেমন ছিল না, মাত্র 460 টাকা ছিল। আর এই বাটিটার দাম ছিল মাত্র 200 টাকা। তো এইখানে আরেকটা ফ্রাই প্যানও নিয়ে আসছি, চলেন আপনাদেরকে এটাও দেখাই। তো এটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার মধ্যে কিন্তু রোস্ট বা গরুর মাংস রান্না করলে কিন্তু ভীষণই মজা হবে। এটার মধ্যে কিন্তু সবই রান্না করা যাবে, বিরিয়ানি, তারপর হচ্ছে খিচুড়ি, পোলাও, সবই কিন্তু অল্প করে চাইলেই রান্না করে নিতে পারবো।
এইটার দাম নিয়েছিল কিন্তু মাত্র 1360 টাকা। দাম অনুযায়ী জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আজকের কেনাকাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যাবেন। উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আজকে একটু রুমটাকে এলোমেলো করে জিনিসপত্র সরিয়ে কিন্তু গুছিয়ে নেব। এই তো আমার কিন্তু শোকেসটা হচ্ছে ওয়াশিং মেশিনের পানি পড়ে পড়ে কিন্তু এটার খুবই বাজে অবস্থা হয়ে গেছে। দেখেছি মাত্র 3-4 দিন আগে যে এরকম হয়ে গেছে। সময় পায় না আর এটাকে সরানো হয় না। আজকে যেহেতু সময় পেয়ে গেছি, এটাকে সরিয়ে সুন্দর একটা জায়গায় রেখে দেব, যাতে করে সেইখানে আর নষ্ট হওয়ার কোনো চান্স না থাকে। তো শোকেস থেকে কিন্তু সব জিনিসপত্র বের করে নিয়ে আসছি, এগুলা সব টেবিলের উপরে রেখে দিয়েছি। আর শোকেসটা কিন্তু পিছনের যে বোর্ড ছিল ওটার মধ্যে কিন্তু একদম ফ্যাকাশে পড়ে গেছে, পুরাটা শোকেসই কিন্তু এরকম হয়ে গেছে। আর আমি আমার জিনিসপত্রগুলো একটু সোফাতে রেখে দিয়েছি, কারণ হচ্ছে বাবু এগুলা দেখলেই কিন্তু ফেলে দিবে। তো এই তো শোকেসটা কিন্তু এই পাশে নিয়ে আসছি, নিয়ে এসে এটাকে আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। এটার কিন্তু খুবই বাজে অবস্থা হয়েছে। তো যাই হোক, কেয়ার করার যতদিন টেকে কিছু করার নেই। আমি তো ভাবি নাই যে এটা এরকম পানি পড়ে পড়ে এটার এই অবস্থা হবে। পিছনের বুটগুলো হয়তো চেঞ্জ করে ফেলতে হবে, কারণ হচ্ছে ওইগুলা অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এখন যেহেতু খুবই ব্যস্ত আছি এজন্যই হচ্ছে এরকম করে রেখে দিলাম, পরবর্তীতে হয়তো এটার বোর্ডগুলো আমি চেঞ্জ করে নেব। এইখানে যে জিনিসপত্র ছিল ওভেন র্যাক, সেটা কিন্তু অন্য পাশে নিয়ে গেছি, জানি না ওইটাই আবার পানি পড়ে কি অবস্থা হবে। তো যাই হোক, এই তো এই পাশে কিন্তু এটাকে গুছিয়ে রেখে দিয়েছি। তো এটা এইখানেও কিন্তু ভালোই লাগতেছে। যাই হোক, আমি যাচ্ছি হচ্ছে বাড়ির কাজ দেখতে, দেখে আসি বাড়ির কি অবস্থা। তো কয়েকদিন যাবত কিন্তু বৃষ্টি নেই, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে আর আমার কাজগুলো সুন্দরভাবে চলতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।